নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আর আজকে রবিবার, রাজু এখানে এনেছে মাংস, এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে পেঁয়াজ বেটে আর কড়াই দিয়েছি। এইভাবে করলে অল্প একটু তেল লাগে, তো সেই জন্য আমি এরমভাবেই করি, আর সময়টাও কম লাগে। এই যে পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। ফ্রিজ থেকে আদা রসুন বাটা বার করা হয়নি, বার করবো। এই যে আদা রসুন দিয়েছি, আর একটুখানি দেবো, 2 চামচ দিয়েছিলাম, 2.5 চামচের মতো দিলাম। এতে এখনো জল বসানো হয়নি আমার, সেই জলটা ফেলে দিই। এতে আমি টমেটো পেস্ট বানিয়ে রেখেছি মিক্সিতে, এটা দেবো। এর মধ্যে 3টে টমেটো আমি পেস্ট বানিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। 4টে বার করেছিলাম দেবো বলে, এটা দিইনি, এটা রেখে দিয়েছি। এর মধ্যে এবার আমি হলুদ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবারে এর মধ্যে দেবো আমি চিকেন মশলা। এর মধ্যে মিক্সি ধুয়ে যে জলটা রেখেছি এটা দিয়ে দেবো। মিক্সির জারটা, সরি। এবার এর মধ্যে আমি নুন দেবো, নুন দেওয়া হয়নি। আর এর মধ্যে মাংসটা দিয়ে দেবো।
মাংস এখানে কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি মাংসটার মধ্যে, এবারে চাপা দিয়ে দেবো। এই যে শাক কেটে নিয়েছি, শাক ভাজবো পরে, লাস্টে ভাজবো, জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে মাংসে আলু দেবো, পরে দেবো, মাংসটা আগে 70% সিদ্ধ হয়ে যাবে, তারপর আলু দেবো, আর আলুটা না গলে যাবে। আর এখানে আমি সকালবেলা কাঁকড়া কিনেছিলাম পাড়া থেকে, এটা আজকে করব না, এটা আমি রেখে দেবো, রেখে দেবো চাপা দিয়ে একটা টিফিন কৌটো ভরে এই যেখানে তোলা আছে, সেটাকে ফ্রিজে ভরে দিয়ে, ডিপ ফ্রিজে রাখবো না, এমনি ফ্রিজে রাখবো, কালকে যেহেতু করে নেবো ওই জন্য। আর রাজু আজকে দেখুন ফোন ঘাটছে শুয়ে শুয়ে, ফোন ঘাটছে। এই যে আজ আমাদের রান্না হয়েছে মাংস, এখানে স্যালাড, আর এখানে এটা হচ্ছে শাক ভাজা, এই যে শাক ভাজা। এবার ভাত বাড়বো, এখন দুটো না সরি এখন বাজে 1:30 বাজে, এখন ভাত বাড়বো। রাজু ঘরে, ছেলেও ঘরে টিভি দেখছে। চলুন এবার ভাতটা বেড়ে নিই। এই যে আমার ঘটু, আর এই যে আমার পটু, আর এ কি করছে দেখুন, দাঁড়ান। এই যে
जब रात भर ऑमलेट बनाएंगे तभी तो लोग सुबह उठ के मंजन कर पाएंगे।
এখানে ফটো সিলেকশান চলছে, কিসের জন্য বলুন তো? আমার ছেলে এখন গ্যালারিতে গিয়ে রিলস বানাবে ফটো এডিট করে, ওই জন্য এখানে দেখছি। আর এখন আমার রুটি হয়নি।
পটু আমি উঠি।
আর এখানে দেখছি রাজু টিভির সাউন্ড আসলে আসতে পারে, একটু সাউন্ডটা লক করো।
এই তুই তো অনেকগুলি আছে।
টিভির ভিতরে ঢুকে গেছে, আমি যে কথাটা বলেছি শুনতে পাইনি। দেখুন
আস্তে দাও।
আসতে দিয়েছি।
আসতে দাও হয়নি। আজকে যেহেতু রবিবার ওই জন্য আজকে আমরা কোথাও বেরোইনি, কারণ ছেলের পড়া ছিল ওই জন্য। আর রুটি করতে যাবো, এখন 8টা বেজে গেছে, এখনও রুটি হয় না। আমার বলতে বলতে কথা গলা ধরেই এসছে। চলুন, অলমোস্ট রুটি আমার হয়েই গেছে, গরম গরম রুটি।
এখানে আমাদের খাবার বেড়ে নিয়েছি, এটা আমাদের স্যালাড, খাবার বাড়া হয়ে গেছে। আর এখানে আমার গ্যাস ফ্যাস সব পরিষ্কার মুছে ক্লিন। তো আমাকে কেউ একজন কমেন্ট করেছিলেন যে সারা বছর কি করে মটরশুঁটি স্টোর করে রাখা হয় সেটা জানাতে। তো আমি সেদিনকে আপনাদের ভিডিওটা করেছিলাম, লাস্ট যে ভিডিওটা মানে ব্লগটা করেছিলাম, ওতে আমি দেখিয়েছি যে আমরা এতে গিয়েছিলাম জিঞ্জিরা বাজারে। তো ওখান থেকে আমি 5 কেজি মটরশুঁটি কিনে এনেছি। তো ওটা আমি ছাড়িয়ে রেখেছি কালকে, তো আজকে ওটা স্টোর করব, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন 5 কেজি মটরশুঁটি ছাড়িয়ে এই এতটা হয়েছে। এবার এগুলোকে আমি একটা খালি ডিপের মধ্যে জল থাকলে ঝেড়ে নেব, আর এবার এর মধ্যে আমি এগুলোকে ভরে নেব। কিচ্ছু করার দরকার নেই, এটাকে ধোয়ারও দরকার নেই, কিচ্ছু নেই। বসিয়ে নিই তাহলে সুবিধা হবে। আপনারা যে কোনো ডিপে নিতে পারেন, আমি শুধু পড়ে যাচ্ছে এগুলো পরে আমি কুড়িয়ে নেব। আপনারা যে কোনো ডিপে নিতে পারেন। আমি এখানে প্লাস্টিকের ডিপে নিয়েছি, আমার কাছে কাঁচের ডিপে এখন সব জিনিস আছে ভর্তি। এটা খালি ছিল, এটাই আমি নিয়েছি আপাতত। এইভাবে জাস্ট কিছু করার দরকার নেই, এইভাবে ভরে ক্যাপ লাগিয়ে আর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রাখলেই এটা থাকবে। ডিপ ফ্রিজে এরকম ঢুকিয়ে রেখে দিলেই হবে। আমার এখানটা অগোছালো হয়ে আছে, অনেক জিনিস আছে এর মধ্যে, যাই হোক এইভাবে রেখে দিলেই হয়ে যাবে। এটা আমি এবছরে ইউজ করব, কারণ এবছরে আমাদের কড়াইশুটির কচুরি মাত্র একবার হয়েছে, তো এটাকেই একদিন কচুরি করব কড়াইশুটির। তো এটা এবছরেই খাবো। তো এটাকে আমি এমনি একটা কোনো ডিপের মধ্যে ভরে আর রেখে দেবো। মটরশুঁটিগুলো আমি এমনিই রেখে দেবো, আপাতত ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে না রাখলে না মটরশুঁটি থাকবে না, বেশি দিন থাকবেই না, খারাপ হয়ে যাবে। তো যবে করব তখন আমি বার করে নেবো। এটাকে এখন আমি আপাতত একটা টিফিন কৌটোতে ভরে ডিপ ফ্রিজেই রাখবো। যে কোনো কৌটো, স্টিলের হলেও হবে, আমি যে কোনো একটা কৌটোতে ভরে আপাতত ডিপ ফ্রিজে রাখবো। যখন আমি করব তখন এটা বার করব। আর ওই যে প্লাস্টিকের টিফিন কৌটোটা দেখালাম, যেটা ভরে রাখলাম, ওটা সারা বছর থাকবে, সারা বছর এইভাবেই থাকবে, আপনারা রেখে দেখতে পারেন।
এর আগের বারে আমি দেখালাম যেটা করেছি, পরোটা করেছিলাম মনে হয় সেদিনকেই আমি দেখিয়েছি। আপনারা যদি না কেউ দেখে থাকেন তাহলে ভিডিওটা গিয়ে একবার দেখে আসতে পারেন। তো ওগুলো বরফ হয়ে যাবে, জমে যাবে। আপনারা কিছুক্ষণ ওটাকে জলে ভিজিয়ে দেবেন, বার করে যখন কিছু বানাবেন দেখবেন তারপর বরফটা ছেড়ে গেলে ওটা নর্মাল কড়াইয়ের মতনই হয়ে যাবে। এইভাবেই সারা বছর স্টোর করে রাখি আমি, আপনারাও চাইলে এইভাবে স্টোর করে রাখতে পারেন। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজে। যাই হোক, চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।